বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি দুই হাজার পঁচিশ সালের বই অনুসারে তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়তেছো, অষ্টম শ্রেণীর গণিতের চতুর্থ অধ্যায়ের অনুশীলনী চার পয়েন্ট দুইয়ের আজকে আমি তোমাদের বোর্ড বইয়ের ষাট পৃষ্ঠাতে যে উদাহরণ আঠাশ এবং উনত্রিশ নম্বর অঙ্ক দুটো রয়েছে, এই দুটো অঙ্কেরই ইনশাল্লাহ আমি খুব সহজ নিয়মে ইনশাল্লাহ সহজ পদ্ধতিতে সমাধান করে দিচ্ছি। এরপরও যদি তোমাদের কারো কোনো বুঝতে সমস্যা হয়ে থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আচ্ছা, তোমরা লক্ষ্য করো এখানে যে উদাহরণ আঠাশ এবং উনত্রিশ কী দেওয়া আছে। আঠাশ নম্বর সূত্রের সাহায্যে এক্স স্কোয়ার প্লাস টু ও X to the power four minus two X square plus four এর গুণফল নির্ণয় করো। উনত্রিশে কী দেওয়া আছে? সূত্রের সাহায্যে four A minus five B এবং sixteen A square plus twenty A B plus twenty five B স্কোয়ারের গুণফল নির্ণয় করো। তোমরা যদি অনুশীলনী চার পয়েন্ট দুইটা মনোযোগ সহকারে করে থাকো, তোমরা অবশ্যই পনেরো নম্বর যে অঙ্কগুলো রয়েছে ওই অঙ্কগুলো আর এই দুটো অঙ্ক সেম অ্যাজ অঙ্ক, যে সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো। প্রথম আঠাশ নম্বর অঙ্কের ক্ষেত্রে তোমরা লক্ষ্য করো এখানে যে আঠাশ নম্বর অঙ্ক কি দেওয়া আছে, এক্স স্কোয়ার প্লাস কত two into X to the power four minus two X square plus কত ফোর। এখন তোমরা একদম মনোযোগ দাও এটাতে, যে কি দেওয়া আছে যে এক্স স্কোয়ার প্লাস কত টু ইন্টু এক্স স্কোয়ার, তারপর কি দেব বর্গ মাইনাস সূত্রের কত এ অর্থাৎ এক্স স্কোয়ার, বি বলতে কত টু প্লাস বি বলতে কত টু হোল স্কোয়ার। এখন তোমরা লক্ষ্য করো এখানে যেটা আমার ঠিক থাকলো কিনা, এক্স স্কোয়ারের উপর বর্গ মানে কি? এক্স স্কোয়ারের উপর বর্গ মানে হচ্ছে এক্স স্কোয়ার ইন্টু কত এক্স স্কোয়ার, তার মানে দুই দুগুণে চার X to the power four, দুই দুগুণে চার, টু এক্স স্কোয়ারকে টু এক্স স্কোয়ার প্লাস দুইয়ের উপর বর্গ মানে দুই দুগুণে চার। এখন তোমরা লক্ষ্য করো এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, এটা যদি মনে মনে বি হয়, তার মানে কি দাঁড়ালো এ প্লাস বি। তোমরা লক্ষ্য করো এখানে যে A plus B into A square minus A B plus কত বি স্কোয়ার। এটি কার সূত্র? এটি কার সূত্র? এ কিউব প্লাস বি কিউবের সূত্র। তোমাদের বোর্ড বইয়ের উনষাট পৃষ্ঠাতে দেখবা যে সাত নম্বর একটা সূত্র আছে যে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি, A plus B into A square minus A B plus B square. এখন তোমরা লক্ষ্য করো কি দেওয়া আছে, A plus B into A square minus A B plus কত বি স্কোয়ার, তার সূত্র কি লিখতে পারি A cube plus B cube. A বলতে কত এখানে এক্স স্কোয়ার কি দিব কিউব প্লাস বি বলতে কত টু হোল কিউব, তার মানে এ কিউব প্লাস কত বি কিউব। এখন তোমরা লক্ষ্য করো এক্স স্কোয়ার এর ওপর কিউব মানে কি, তার মানে এক্স স্কোয়ার কয়টা আছে, এক্স স্কোয়ার কয়টা আছে, এক্স স্কোয়ার তিনটা আছে। এই এক্স এই এক্স এই এক্স, একটা নিলাম এক্স, গুণের সময় পাওয়ারগুলো কি হয় যোগ হয়, দুই আর দুই যোগ করলে কত হয় চার, চার আর দুই যোগ করলে কত হয় ছয় হয়। তার মানে তিন দুকোণে কি লিখতে পারি, তিন দুকোণে ছয় লিখতে পারি, তিন দুকোণে তিন দুকোণে ছয়, x to the power six plus কত দুইয়ের ওপর কিউব মানে কত, দুইয়ের ওপর কিউব মানে কত two into two into two, দুই দোকানে চার, চার দোকানে আর দুইয়ের ওপর কিউব করলে কত হয় এইট হয়। কি লিখবো এখানে এইট। এটাই হচ্ছে উদাহরণ আঠাশ নং অঙ্কের অ্যান্সার, যে x to the power six plus কত এইট। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই অঙ্কটা বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো কি করবো, এখানে উনত্রিশ নং অঙ্কটার সমাধান করব। উনত্রিশ নং অঙ্ক কি দেওয়া আছে তোমরা লক্ষ্য করো এখানে যে ফোর এ মাইনাস কত five b into sixteen square plus কত টোয়েন্টি এ বি প্লাস কত টোয়েন্টি ফাইভ বি স্কোয়ার। এটা কি করবো, অবশ্যই ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ক্লোজ করবো। এখন তোমরা লক্ষ্য করো এটাকে একটু সাজাবো, ফোর এ মাইনাস কত five b into four a whole square plus সূত্রে কত এ, এ বলতে কত ফোর এ, বি বলতে কত ফাইভ বি প্লাস বি বলতে কত ফাইভ বি হোল স্কোয়ার। এটাকে কি করবো, অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করবো। এখন তোমরা লক্ষ্য করো যে এই মানগুলো ঠিক থাকলো কিনা। এই যে বর্গটা আছে এই বর্গটা কিন্তু চারের ওপরেও আছে আবার এর ওপরেও আছে। চারের উপর বর্গ করলে কত হয় তোমরা লক্ষ্য করো, চারের উপর বর্গ করলে কত হয় চার চারে ষোলো, এর উপর বর্গ মানে স্কোয়ার, তার মানে ষোলো স্কোয়ার, ষোলো স্কোয়ার, চার পাঁচা কুড়ি, A B K A B, ফাইভের উপরে বর্গ মানে পাঁচ পাঁচা পঁচিশ, ফাইভের উপরে বর্গ মানে ফাইভ ইন্টু ফাইভ, তার মানে পাঁচ পাঁচা পঁচিশ, বির উপর বর্গ মানে কি হয় বি স্কোয়ার। তার মানে কি আছে অবশ্যই মানগুলো আমার কি আছে ঠিক আছে। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করতে পারি, এটাকে যদি মনে মনে এ ধরি, এটাকে যদি মনে মনে বি ধরি, এটাকে যদি মনে মনে এ ধরি, এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, এটাকে যদি বি ধরি, তার মানে কি দাঁড়ালো A minus B into A minus B into Square square plus A B plus কত বি স্কোয়ার। এটি কার সূত্র? A cube minus B cube. তোমাদের বোর্ড বইয়ের ষাট পৃষ্ঠাতে দেখবা যে আট নম্বর যে সূত্রটা রয়েছে A cube minus B cube, এর সূত্র কি? A minus B into A square plus A B plus B square. তার মানে এটা ইকুয়াল আমরা কি লিখতে পারি? A cube minus B cube অবশ্যই লিখতে পারি। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি লিখবো যে A minus B into A square plus A B plus B square, তার সূত্র কি লিখতে পারি? এ কিউব, এ বলতে কত four A whole cube minus B বলতে কত ফাইভ বি হল কিউব। এখন তোমরা লক্ষ্য করো এই যে কিউবটা আছে এই কিউবটা চারের উপরেও আছে, চারের উপর কিউব করলে কত হয়? Four into four into four, চার চারে ষোলো, চার ষোলো চৌষট্টি, সিক্সটি ফোর। এর উপর কিউব মানে এ কিউব, তার মানে sixty four A cube minus ফাইভের উপরে কিউব মানে ফাইভের উপরে কিউব মানে five into five into five, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ কত হয় একশো পঁচিশ, তার মানে one hundred twenty five B cube. এটাই হচ্ছে উদাহরণ উনত্রিশ নং অঙ্কের অ্যান্সার। অ্যান্সারটা কি লিখবো তোমরা লক্ষ্য করো, sixty four A cube minus one hundred twenty five B cube. নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই দুটো অঙ্ক বুঝছো। আমি যে অনুশীলনী করি না কেন সেই অনুশীলনী প্রতিটা অঙ্কই এবং উদাহরণ এবং কাজের অঙ্কগুলো ইনশাল্লাহ সমাধান করে দিই। কেননা এক যেহেতু তোমাদের জেএসসি এবং জেডিসি পরীক্ষায় সৃজনশীল অঙ্কের সমাধান করতে হবে, যে কোনগুলো অঙ্ক দিয়ে যে সৃজনশীল অঙ্ক অ্যাড হবে তা কিন্তু বলা মুশকিল হয়ে থাকে। তাই তোমরা যে অনুশীলনী করো না কেন সেই অনুশীলনী প্রতিটা অঙ্কই কাজের এবং উদাহরণ অঙ্কগুলো মনোযোগ সহকারে করবা, তাহলে কি হবে না তোমাদের পরীক্ষার হলে সৃজনশীল অঙ্কের সমাধান করতে কোনো সমস্যা হবে না। সর্বশেষ কথা হচ্ছে আমার এই ভিডিওটা দিয়ে যদি তোমাদের কিঞ্চিত পরিমাণ কোনো উপকারে আসে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবা। তোমরা তোমাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।